সুস্থতা আসলে আল্লাহর দেওয়া বড় নিয়ামত। আসলে অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কেমন শরীরের জন্য প্রয়োজন। অসুস্থ আজকে ভয়েস ওভার করতে পারছি না, কেন যে এমন হলো, দিন দিন শুধু অসুস্থ হয়ে পড়ি, কিছুই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. যারা যারা আমার পেজটি থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন, আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, কেমন আছেন বন্ধুরা? আমি একটু অসুস্থ, ভালো লাগছে না, তারপরও কি আর করবো। সাঞ্জুমণি বায়না ধরেছে একটু ঘুরতে যাবে, ও আবার ঘুরতে অনেক বেশি ভালোবাসে, আর আমার অসুস্থ শরীর থাকলে আমার যেন কিছুই ভালো লাগে না। তারপরও কি আর করব, ছোট বোনের বায়না আর হাজব্যান্ডেরও বায়না, আসলে সে আমাকে নিয়ে নাকি ঘুরতে যাবে। তো ফাইনালি আমরা চলে যাচ্ছি নদী দেখতে। আসলে নদী দেখতে আসলে ভালো লাগে, প্রাকৃতিক সৌন্দর্য আসলে তো হচ্ছে নদী, আর নদীর পাশে এত সুন্দর সুন্দর গাছপালা আর নৌকা থাকে, এগুলো হচ্ছে আসল প্রাকৃতিক সৌন্দর্য, দেখলেই মন ভরে যায়। আর এত সুন্দর বাতাস, মনোরম পরিবেশ, সত্যি অসাধারণ, এক কথায় অসাধারণ। আমাদের বাংলাদেশটা এত সুন্দর, কি মানে বলবো আসলে বলে বোঝানোর মতো না। চারিদিকে এত সুন্দর সারি সারি গাছপালা, নদী নালা, সত্যি অসাধারণ সুন্দর। মানুষ মন ভালো মন দিয়ে যদি দেখে, সত্যি বাংলাদেশের মতো সুন্দর জায়গা আর কোথাও না। এই যে দেখছেন হুন্ডাতে আমরা তিনজন মিলে যাচ্ছি, আসলে ভয় লাগছিল যে পড়ে যাব মনে হয়, তারপরও আর আমি তো তাকাতেই পাচ্ছি না অসুস্থতার কারণে, তারপরে একটু একটু তাকাচ্ছি। আর সানজু এভাবে ভিডিও করেছে আমি কিন্তু জানিই না, আসলে হুন্ডায় বসে আছি তবুও ঘুম পাচ্ছে, কেন জানি শরীরটা এত খারাপ লাগছে দিন দিন, আসলে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, ভালো না হয়ে আরও খারাপ। দেখছেন কত সুন্দর, আমার কিন্তু সত্যি অনেক ভালো লেগেছে। কিন্তু এত রোদ আর এত গরম, এখানে প্রায় অনেকে দেখতে আসছে, চলে যাচ্ছে, আবার কেউ কেউ ফটোশ্যুট করছে, ভিডিও করছে, যার যেটা মনে চাচ্ছে আসলে সে সেটা করছে। আমরাও করেছি, আমরা ভিডিও করেছি। সানজুর তো ভিডিও করে মনই হচ্ছে না, একলা একলা ভিডিও করছে, আবার আমি ভিডিও করছি, একটু একটু পোজ নিচ্ছে। আর আমার হাজব্যান্ড তো ব্যস্ত মানুষ, সবসময় ফোন নিয়ে বিজি, মানে ফোন আসছে আর ফোনে কথা বলছে তো বলছে, কি আর করার, সেটাও আমি ভিডিও করে ফেলেছি। সে কিন্তু জানে না, জানলে হয়তো বা আমাকে বকা দিবে। আর এখানে দেখছেন কত সাহস চলে গেছে বাঁধের একবারে শেষ প্রান্ত, যদি পড়ে যায় আসলে ভয় নেই। আর এখানে সানজুমুনি স্টাইল করছে, একলা একলা ভিডিও করছে, আর আমি দেখছিলাম তাই আমিও ভিডিও করে ফেলছি। আমার ভিডিও আসলে ভালো লাগেনি, আমি নিজে অসুস্থ তো কি আর ভিডিও ভালো লাগবে, সানজুর ভিডিওগুলোই বেশি করা হয়েছে আসলে। হোক, আমার হাজব্যান্ড আবার পোজ দিচ্ছে, মানে ছবি তুলতে হলে এরকম নায়কের মতো হাত খুলে একবারে প্রাণ খুলে একবারে ভিডিও করতে হবে তাই বলছিল। তা আমি আবার বলছি আর হাসছিলাম। তো সানজু এগুলো ভিডিও করছে, আমিও ভিডিও করছি। এরা ভাই বোন সব সময় মানে আনন্দ করে, এনজয় করে, এনজয় করতে আসলে ওরা ভালোবাসে। আর এত সুন্দর বাতাস, মানে এত রোদের মধ্যে তারপরেও খুব ভালো লেগেছে আসলে।
যাই হোক, আপনারা বলুন তো বন্ধুরা, কার কার এমন ভালো লাগে নদী নালা খাল বিল সব কিছুই ভালো লাগে। তারপরে তো সঞ্জমণি পিছন থেকে আমার একটা ভিডিও করলো, তা আমি বলছি তোমার মতো একটু ভাবলি। আর এটা হচ্ছে বাদুর বোরখা, তো আসলে মনে হচ্ছে বাদুরের মতো ছড়িয়ে ছিটে যাচ্ছিল। আসলে কি আর বলবো, রোদের মধ্যে এত কষ্ট হচ্ছে। আর এরপর কি করেছে জানেন, আমার হাজবেন্ড আবার যেখানে যাবে সেখানে মিশে যাবে। বলছে এই যে দেখো হেনাকে পাওয়া গেছে, চাচা হেনা কোথায়, তাদেরকে পাওয়া গেছে, তো ধরে নিয়ে এলো। দেখছেন গেঞ্জিতে লেখা আছে চাচা হেনা কোথায়, এই যে দেখছেন ভালো করে দেখেন চাচা হেনা কোথায় লেখা আছে। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার